আসলে বুঝে না।
লুকিয়ে হাঁটো। আমরা লুকিয়ে লুকিয়ে দেখবো মেহজাবিন কি রান্না করে। কতগুলো আইটেম রান্না করে ফেলছে মেহজাবিন?
কি বলতেছে?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা আইটেম।
কে কথা বলতেছে? হ্যাঁ, কে কথা বলতেছে?
আমি ভূত কথা বলছি।
এ গুরু, তাহলে আমার পাপা আজকে আমি জানি তুমি উপর থেকে কি কথা কইতাছ।
তোমার তোমার পাপার রূপ ধরে আমি আসছি। তুমি কি রান্না করছো আমি দেখতেছি।
এই বোকা,
তোমার এখানে কত রকমের কালারের রান্না আছে, লাল, হলুদ, সবুজ।
হে বোকা, বাংলাদেশে কি কোনো ভূত থাকে?
তাহলে কোথায় ভূত থাকে?
ইন্ডিয়া।
ইন্ডিয়াতে ভূত থাকে?
হুম,
আর কোন দেশে ভূত থাকে?
আর হলো লিল্লাহি।
তাই, ঠিক আছে, তুমি খেলা করো, বাই বাই।
আমি জানি তুমি পাপা।
তাই
হুম, তুমি দিতা।
তুমি কি কি রান্না করছো?
হুম,
কি কি রান্না করছো?
চিনি দিয়ে দেবো রুটিতে,
রুটি চিনি দিয়ে দিবা?
চিনি দিয়ে দেবো।
তুমি কত আইটেম করছো, রুটিগুলো সুন্দর হয়েছে।
দাঁড়াও, আমি হলো চিনি দিয়ে দিতেছি। দাঁড়াও, চিনি দিয়ে দিই।
কি কি তুমি রান্না করে গেছো?
অনেক কিছু আইটেম।
কি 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 আইটেম?
আর এটা হলো রুটি।
হুম, তারপর এটা কি তোমার কিচেন?
হ্যাঁ, কিচেন।
গ্যাস গ্যাস কোথা দিয়ে যায়?
এই যে গ্যাস এখান থেকে এখান থেকে এখানে যায়।
হ্যাঁ, তারপরে এগুলো তুমি রান্না করছো সবগুলো?
হ্যাঁ,
কি কি আইটেম, কত সুন্দর সুন্দর আইটেম রান্না করছো। এগুলো কি?
এইগুলো এগুলো শাক
এইটা কি? ও,
আর একটি রুটি।
রুটি।
আর তো বন্ধুরা, আরো আমি জিনিস রেডি করবো।
কি রান্না করবে এখন?
ওই আমার কেচি কেচি।
আরো রান্না করবা? হ্যাঁ, কিছু হাত দিয়ে করো আপাতত, তুমি তো হাত দিয়ে পারো।
তো বন্ধুরা, এমন করলে দেখেন কত সুন্দর তাদের। আর তা বন্ধু তার বন্ধুরা আরো সুন্দর।
ঠিক আছে, তুমি করো, রেডি করো। হ্যাঁ, আমরা পরে আসবো।
তো বন্ধুরা, এখানে বসে থাকছেন, বসে থাকো।